হ্যালো এভরিওয়ান, আমরা চলে এসেছি আমাদের আজকের একটা নতুন ব্লগ নিয়ে। তো আজকে আমরা একটু ঘুরতে যাব আর আমাদের গ্রামটাকে দেখাবো। আমরা একটা খুবই ছোট গ্রামে বাস করি আর আমাদের গ্রামের নাম মুকুন্দপুর। আর এটা হলো আমাদের গ্রামের খেলার মাঠ, আর এটা আমাদের বাবা পঞ্চানন ঠাকুরের মন্দির। আমরা এখন বেরিয়ে পড়েছি নদীর ধারের উদ্দেশ্যে। আর এটা একটা পুরনো অশ্বত্থ গাছ, এখানে বসে সবাই আড্ডা মারে। আর আমাদের গ্রামের একটা বিশেষত্ব আছে, আমাদের গ্রামের পাশে থেকেই নদী বয়ে গেছে। আর হ্যাঁ, এটা হুগলি নদী, আপনারা চাইলে ঘুরতে আসতে পারেন এখানে। আপনারা দেখতেই পাচ্ছেন নদীটাকে কত সুন্দর লাগছে। একটু নেচে নেচে যাচ্ছিলাম, নদীর খুব সুন্দর হাওয়া হচ্ছিল, একটু উপভোগ করছিলাম জাস্ট। এখানকার গ্রামবাসীদের প্রধান জীবিকাই হলো মৎস্য শিকার। আর আপনারা তো শুনেই থাকবেন ডায়মন্ড হারবারের সব থেকে বড় মৎস্য ক্ষেত্রের কথা। নদীর ধারে এসেছি আর ভিডিও না করে চলে যাবো, এটা তো হয় না। আর ভিডিও বানিয়েই আমরা খাওয়া দাওয়া স্টার্ট করে দিলাম। আপনারা দেখতেই পাচ্ছেন রিজু তখন চলে গিয়েছিল মশলা মুড়ি আনতে, আর আমরা এবার খাওয়া দাওয়া শুরু করি। আমি ভিখারিগুলোকে দান করছিলাম জাস্ট, ওদের তো হাত নেই, নিজেরা নিয়ে নিতে পারে না, আমি দিলেই তবে খাবে। তো খাওয়াটা স্টার্ট করেই দিলাম আমরা। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমাদের ঘোরাঘুরি কমপ্লিট, তো আমরা এবার বাড়ি ফিরে যাচ্ছি।
छूने से जल जाओगे, समझो ना फुलवा फुलझड़ी।